পজিটিভ প্যারেন্টিং মানে কি স্ট্রিক্ট প্যারেন্টস? আসুন আমরা জেনে নিই পজিটিভ প্যারেন্টিং বলতে কী বোঝায়। এখানে আমরা 5টা টিপসের কথা বলবো যেটাতে আসলে মিন করে পজিটিভ প্যারেন্টিং বলতে কী বোঝানো হয়। 1, পজিটিভ প্যারেন্টিং মানে বাচ্চাকে আনকন্ডিশনাল লাভ দেওয়া। এটা বলতে বোঝানো হচ্ছে এরকম যে কোনো কন্ডিশন সেট করা থাকবে না তাকে ভালোবাসার জন্য। মানে আমরা বলতে পারবো না যে তুমি যদি পরীক্ষায় ফার্স্ট হও তবেই তোমাকে ভালোবাসবো, এটা এরকম না, বরং এটাও এরকম হবে তুমি পরীক্ষায় যে রেজাল্টই করো না কেন আমি সবসময় তোমাকে ভালোবাসি। 2, কোয়ালিটি টাইম দেওয়া। আমরা মনে করি বাচ্চাকে যদি আমরা গেজেট কিনে দিই কিংবা খেলনা কিনে দিই তাহলে বাচ্চা হয়তো ভালো থাকবে, কিন্তু বিষয়টা একদমই তা নয়। বাচ্চাকে কোয়ালিটি টাইম দিতে হবে এবং সেই কোয়ালিটি টাইম মানে বাচ্চা যেটাতে ইন্টারেস্ট পায় কিংবা যেটাতে সে আনন্দ পায় সেই কাজটা বাচ্চার সাথে কিছু সময়ের জন্য করা, এবং ওই সময়ে আমরা চেষ্টা করব আমার হাতে যেন কোনো গেজেট না থাকে। কিংবা এরকম অনেক সময় হয় যে আমরা বাচ্চার সাথে টিভি দেখছি কিন্তু আমি আমার কাজে ব্যস্ত, বাচ্চা বাচ্চার মতো কার্টুন দেখছে। ব্যাপারটা তা না হয়ে দুইজনে মিলে দেখব বাচ্চার পছন্দের কোনো কার্টুন। এটাকেই বলা হয় কোয়ালিটি টাইম।